কালকে দেখা করবো না তোর সাথে।
ম্যাডাম
আচ্ছা আমি তোর সাথে পরে কথা বলবো না, ঠিক আছে? আচ্ছা রাখি।
আপনি আমি বিচ্ছিরি আছি
আমাকে তুমি বিশ্রাম কেন?
জানেন, আপনার আমি প্রেম করবো?
ও তুমি আমার সাথে প্রেম করবা?
হ্যাঁ।
আরে আমিও তো তোমার মনে মনে খুঁজতাছি, তোমার নাম্বারটা নাই, নাহলে তো তোমারই তো আমি খুঁজে আনতাম। আর তুমি স্কুলে যাও না কেন?
আপনার মনে করেন কথা ভাবতে ভাবতে আমি অসুস্থ হয়ে গেছি।
ও অসুস্থ হয়ে গেছো আমার কথা ভাবতে ভাবতে, এখন থেকে আর অসুস্থ হবা না।
কি আপনি আমার প্রেম করছেন?
হ্যাঁ আমি তোমার প্রেমে পড়ছি, মানে তুমি আমার কথা এত ভাবো, আমি তোমার প্রেমে না পড়ে বড় থাকতে পারি?
এই তো আপনি আবার বুদ্ধিমানের মতো কথা কইলেন।
হ্যাঁ বুদ্ধিমানের মতন কথা কইছি। আর এখন থেকে আমার কথা তোমার আর ভাবার লাগবো না, আর অসুস্থ হওয়া লাগবো না, এখন থেকে তোমার আমি খালি ভালোবাসবো, ঠিক আছে? তাই চলো,
খুঁজিবেন
কই যাবো জানো না?
না? না করলে আমি কেমনে জানবো?
চলো ওই যে পাট খেতে যাবো, যে দুজনে প্রেম করবো।
এটা আবার কি কন, পাট খেতে কি প্রেম হয়নি?
এখন বর্তমানে পাট খেতেই প্রেম হয়, তুমি বুঝো না। চলো আসো।
না না, পাট খেতে যাবো না।
আর পাট খেতে যাবা না কেন? আসো।
এ নেই কন
হালার বেটি কয় কি রে?
ম্যাম, তো যাই আজকে বাসে যাই।
হ্যাঁ কই যাবা? না না পাট খেতে যাবা, তুমি না আমার ভালোবাসো।
না ছাড়েন, এটা কি কন?
আরে পাট খেতে যা, তোমার অনেক ভালোবাসা দিমু, তুমি যেই ভালোবাসো আমার, এত ভালোবাসো, তোমার ভালো না বাসা দিয়ে পারি?
না পরে দেখা করবো মনে হয়।
আরে হালার যাইবা না কে?
ম্যাডাম আমি যাবো না,
তুমিও যাইবা, তোমার বাপেও যাইব। হালার পুতা আমি তোর মারবো এসে, তুই আমারে প্রেমের প্রস্তাব দেস। হ্যাঁ আজকে তুইও পাট খেতে যাবি, তোর আব্বাও যাইব।
সরি ম্যাডাম,
আয়।
আমি যাবো না,
যাবি না কে? তুই আমার ভালোবাসোস? হ্যাঁ আমি তোর ম্যাডাম, তোর মার সমতুল্য, আর তুই আমার প্রেমের প্রস্তাব দেস, তোর নাক টিপ দিলে দুধ বাইরেবো, তুই আমার প্রেম। আজ যাবি না কে?
আমি যাবো না, ছাড়েন।
যাবি না কে? আমার না তুই ভালোবাসোস? যাবি না কে? তুই হ্যাঁ ভালোবাসলে তো পাট খেতেই যায়, এখন পাট খেতে যাবি না?
ভালোবাসা পাট খেতে যাওয়া লাগে
তুই আমার ছাত্র, তুই আমার সাথে করস খারাপ ব্যবহার কেন?
কবে? আপনার প্রেমের কথা কই।
কেন প্রেমের কথা কস? তোর শিক্ষাটা না দিলে হইব না। আয় পাট খেতে যাবি, আয় আয়। যাবি না কে? হারামজাদা যাবি না কে? যাবি না কে? হ্যাঁ তোর এই যে আরো দুইবার করে তুই আমার রাস্তার ভিতরে দুনিয়ার আজে বাজে কথা বলছস। হ্যাঁ এইবার তোর সিদ্ধান্ত নিছি ভালোবাসবি না, আয় ভালোবাসা দিবি, আয় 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 আয়।
এই নেই বাসেন আপনি।
এখানেই বাসমুখী লিগা পাট খেতে নিয়ে যা, তোর ভালোবাসমু। আয় আয়।
আমি কোনোদিন দেই নাই পাট খেতে ভালোবাসতে, জানেন?
কে দেওস নাকি লিগা? এখন থেকে নতুন করে দেখবি। আয় যে দেওয়ালের পাশে যাবো।
না আমি যাবো না, জানেন, আমি বাসায় যাবো,
যাবি যাবি নাকি লিগা? তুই না আমারে ভালোবাসস, ভালোবাসার ভূত তোর আজকে আমি ছাড়ামু। কেমনে ভালোবাসার ভূত ছাড়ে তুই? আয়।
আমি আর কমো না।
করবি না?
না
কেন করবি না কে? আরো বেশি বেশি করে করবি, বেশি বেশি করে করবি, ম্যাডাম আপনার আমি ভালোবাসি ভালোবাসি। আয় তোর ভালোবাসা আয়।
আপনি একটু ভালোবাসতে কি হয়েছে?
তাহলে তো আমি তোর কইতেই আছে, আমি তোর ভালোবাসা দিমু।
ওদিক যাবো কে?
তো আমি তোর বলতেছি না আমি তোর ভালোবাসা না। আয় আয়।
এদিকে না, আমি ওদিক যাবো না।
ওদিকে যাবি না কেন? আমি তোর পাট খেতে নিতেছি না, দেওয়ালের পাশে নিবো। আয় আয়।
আমি দেওয়ালের পাশে যাবো না।
কে যাবি না কেন? যাবি না কেন? এতদিন আমার পিছনে পিছনে ঘুরছস ভালোবাসার জন্য, তাই ভালোবাসা নিবি না?
তো আমার বাসায় চলেন, বিয়া করি আপনারে।
হালার পুত কয় কি বিয়ে করবে? আগে ভালোবাসমু এক বছর দুজনে মিলে প্রেম টেম করমু, ভালো মতন একটা সম্পর্ক।
আমার বাসায় যাবেন ডেলি।
ডেইলি তোর বাসায় যাবো কি লেগে? এলে বাসায় যাবো কি লেগে? বাসায় দেখলে মানুষ খারাপ করবো না। আয় পাট খেতে যাই।
না, এদিকে গেলে মানুষে খারাপ করবো।
এদিক গেলে মানুষ খারাপ করবো না, বাসায় গেলে মানুষ খারাপ করবো। তুই বাসায় বুঝোস তাই দেওয়ালের পাশে যাই।
যাও,
আয় আয় আয়।
আমি যাবো না,
আমি যাবো না, কান্দোস কি লিগা? যাবি না কায়?
আমি যাবো না।
আয় আয়, তোর ভালোবাসার বুথ ছাড়াম, আয়।
আপনি আমার মা লাগে না, আমার চাই না দেন।
ছেড়ে দিব।
আপনি আমি কমু না, কোনো ছেলেকে আমি কমু না আপনি প্রেমের কথা।
কি কবি না? প্রেমের কথা কবি না? কবি না?
না
আর ম্যাডাম আপনার ভালোবাসে এই কথা কবি না?
না,
কবি না? ছাত্র ছাত্রের মতো থাকবি, আর কোনোদিন রাস্তা ডিস্টার্ব করবি?
কই আপনি ডিস্টার্ব করি? আপনি
আমার কথা কস, আমার মুখের উপর কথা কস, অনেক জ্বালাইছিস তুই আমারে। তুই আমার জ্বালাস, আমার দুনিয়ার আজে বাজে কথা কয় মানুষে। যে ম্যাডাম যদি ভালো হইতো তাহলে ছাত্র কি আর ম্যাডাম রে এসব কথাবার্তা বলতে পারতো? তুই ছাত্র, তোরে আমি শিক্ষা দিব, তুই শিক্ষা নিবি। তুই আমার সাথে উল্টা পাল্টা কাহিনী করস। হ্যাঁ, আমি কি তোর কি হই?
মারতেছেন কে?
আমি তোর কি হই?
ম্যাডাম হন।
আম না ক আম্মা, ক আমনে আমার আম্মা লাগেন, ঠিক আছে?
আম্মা, আপনি আমার আম্মা লাগেন।
এবার থেকে আমার দেখলে কি করবি?
আম্মা করে ডাকবেন, সামান দিব
আর কি করবি? এই তো মনে জানি থাকে। আর আর কোনো মেয়েরে আজে বাজে কোনো কথা কবি রাস্তাঘাটে?
না।
স্কুলে যাবি ঠিক মতন? যাবি তো?
ও
স্কুলে যদি না যাস না, কালকে তোর বাড়ির থেকে তোর পিড়াইতে পিড়াইতে স্কুলে নিয়ে যাবো, কয়ে দিলাম। হ্যাঁ, মনে জানি থাকে। আর রাস্তাঘাটে কোনো মেয়েরে জানি ইপটিজিং করা হয় না, বলে দিলাম। যদি উল্টা পাল্টা কোনো মেয়ের কথা বলছে আর মেয়ে যদি আমার কাছে যে বলে, তাহলে আছে না তোর লাগছে তোর মাজার হাড্ডি ভেঙে গেলাম। ক আমি তোর কি লাগি?
আম্মা।
মনে জানি থাকে। কান ধর, উঠ উঠ, ব উঠ, এমন করে 10 বার করে ববি আর উঠবি। হ্যাঁ, 10 বার করে উঠবি আর ববি, আমার জানি কল লাগে না। দাঁড়া, গেলি গেলি গা, ভালো না বাসবি আমারে। হালার পুত বিরক্ত করতে করতে আমার জীবনটা তেজপাতা বানাই লাইছে। ফিরে আর আহিস যে ম্যাডাম আপনার ভালোবাসি, তোর 14 গাছটার এর ভিতরে হান্দা দিন ভালোবাসা।